বন্ধু,
হ্যাঁ
কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাহারিলা, বর্ষি করন তাবিজ দিয়া প্রাণে মারিলা, অন্তরেতে পীড়িতেরি মায়া লাগাইলা, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হাই এখন প্রাণে বাঁচা দায়। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, বর্ষি কার তাবিজ দিয়া প্রাণে মারিলা।
বন্ধু, ঘাতক যে এখনো ফিরে আসছে না, তাহলে ঘাতক কি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে?
বন্ধু, আমিও তো তাই ভাবছি।
না ছোট রানী, আমি গাথক, যা গাথক একবার যাকে কথা দেই তার সামনে কোনোদিন বিশ্বাসঘাতকতা করেনি। ভগবান, আজ গাথক খুলে জন্ম নিয়েছি বলেই এই হেডো কাজটুকু আমাকে করতে হবে। বেশ ছোট রানী, আমি তাই উঠিয়ে দিচ্ছি।
এবার তুমি যেতে পারো।
তো আমি চলে যাচ্ছি ছোট রানী, যাবার পূর্বে দুটি কথা বলে যাচ্ছি। যে কাজ তুমি করেছো ভগবান তোমাকে নরকে ঠাঁই দেবে না। আরেকটি কথা বলে যাচ্ছি, ভগবান যদি আমাকে বাঁচিয়ে রাখে।
এসো।